নমস্কার বন্ধুরা, আজ আমি কিছু পাট পাতা নিয়ে নিয়েছি। আজকে পাট পাতার বড়া করে দেখাবো। এখন গরম পড়ে গেছে, পাট পাতা বড়া বলুন শাক বলুন খাওয়াটা কিন্তু খুবই ভালো। তো পাট পাতার বড়া কিভাবে আমি তৈরি করি সেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। পাট পাতাগুলোকে ভালো করে ধুয়ে এইভাবে কেটে নিয়েছিলাম। এরকম একটা থোক যা যে থাকে একদম নিচের দিকে ডান্ডার দিকে, সেইভাবে এইরকম থোক ধরে ধরে কেটে নিয়েছি সবগুলো। এবার পাট পাতাটা সরিয়ে দিলাম। এবার আমি একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে একটা ছাকনা নিলাম আর সঙ্গে কিছু বেসন নিলাম। বেসনটাকে আমি চেলে নেব। চেলে নিলে ব্যাটারটা খুব স্মুথ হয়। তো আমি চেলে নেই বাট ইয়েটাকে, বেসনটাকে। আমার চালা প্রায় হয়েই গেছে। এই যে দেখছেন কত গুঁড়ি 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 বেরিয়েছে, এগুলো সব আমার চালা হয়ে গেল বেসনটা। এবার বেসনটার মধ্যে আমি অল্প কিছুটা চালের গুঁড়ি মিশিয়ে দিলাম, তাহলে পাটপাতার বড়াটা বেশ কড়কড়া হবে। অল্পটা অল্প মেশালাম আর অল্প একটু আমি রেখে দিলাম। এটা আমি সুন্দর করে মিশিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে একটু সাদা তিল দিয়ে দিলাম, তাহলে বেশ মচমচে হবে। কালো জিরা দিলাম, একটা কুচিয়ে কাঁচা লঙ্কা দিলাম। যে যেমন ঝাল খাবেন সেইভাবে দেবেন। একটু রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা অপশনাল, কেউ দিলে দিতে পারেন, নাও দিতে পারেন। আচ্ছা, পরিমাণ মতো লবণ দিলাম। পাট পাতায় কিন্তু লবণ দেওয়া হবে না। তারপর আমি হলুদ দিয়ে দিলাম, বেশ খানিকটাই হলুদ লাগবে। এটাকে সুন্দর করে মেখে নেব। এভাবে সুন্দর করে মেখে নিলাম। তারপর আমি এখানে একদম একটুখানি বেকিং পাউডার নিলাম। বেকিং পাউডার দিলে দিতে পারেন, নাও দিতে পারেন। তারপর আমি এটাকে হাতের সাহায্যেই সুন্দর করে মেখে অল্প অল্প করে জল ঢেলে ফেটাবো। হাতের সাহায্যে ফেটালেই মনে হয় সবথেকে ভালো হয়, আমার এটাই ভালো লাগে। আপনারা হুইস্কারের সাহায্যেও ফেটাতে পারেন।
এইভাবে খুব সুন্দর করে ফেটিয়ে নেব। একদম পাতলা করব না, একটু ঘন থাকবে। আর এর মধ্যে আমি একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, তাহলে ব্যাটারটা খুব স্মুথ হবে একদম। আমি যা জল দিয়েছিলাম একদম পারফেক্ট। আমি বেশ খানিকক্ষণ ধরে ফেটিয়ে নিলাম। এবার এটাকে খানিকক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেব। সঙ্গে সঙ্গেও বানাতে পারেন, আর রেস্টে রেখে দিলে বেশি ভালো হয়। তারপর আমি কিছুক্ষণ পর আমি আসছি। আমি খানিকক্ষণ পর ফিরে এলাম। এবার পাট পাতাগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা করে ভাগ ভাগ করে নিয়েছি, এই রকম করে, তাহলে ভাজতে খুব সুবিধা হবে। এরকম করে নেবেন। আর গ্যাস জ্বালিয়ে দিয়েছি, আমার তাওয়াটাও বসিয়ে দিয়েছি। এবার আমি একটু সাদা তেল দিয়ে দেব। একটু পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেবেন। দিয়ে দিলাম। আর এটা মাখা ছিল আগে যে, এটাকে আর একটু আমি ফেটিয়ে নেব। খানিকক্ষণ রেস্টে রাখার পরে জিনিসটাকে আর একটু ফেটিয়ে নিতে হয়। এবার একটা করে বড়া মানে ভাগ করে রেখেছিলাম যে, সেই জিনিসটাকে নেব, পাট পাতাগুলোকে নেব, নিয়ে এরকম করে মুড়িয়ে নেব, ভালো করে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে একটা একটা করে গ্যাসের তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা একটা একটা করে বড়াগুলোকে ছেড়ে দেব এইভাবে। আরেকটা নিলাম। খুবই সহজ, এরকম সহজ সরল রেসিপি খুব ভালো লাগে। এরকম লম্বা তাওয়াতে যদি করা যায় তাহলে বেশ অনেকগুলো করে করা যায়। খুব একটা হাই ফ্লেমে করবেন না, মিডিয়াম টু লোতে করবেন, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে। তিনটে বড়া আমি দিয়ে দিলাম। এবার ফ্লেমটা আমার হাই ছিল, এবার আমি মিডিয়ামে করে দিচ্ছি। তেলটা গরম হওয়ার জন্য আমি হাইতে রেখেছিলাম।
এবার আমাদের পেছনের পাটটা হয়ে গেছে। এবার আমরা এই পাশটা উল্টে দেব। এই একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে উল্টে দিলাম। পাট পাতার বড়া ভাজতে একটু তেল লাগে। যদি আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। এইরকম করে ঘুরিয়ে দেবেন, তাহলে সমস্ত পাট পাতাগুলোর মধ্যে তেল চলে যাবে। অল্প তেল দিয়ে করলেও সমস্ত তেলটা কিন্তু পাট পাতার মধ্যে যাবে। একটা পাট পাতা ভাজা আর ডাল দিয়েই কিন্তু সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যাবে। মাঝে মাঝে খুন্তিটা দিয়ে একটু এরকম চেপে দেবেন, তাহলে ভেতরটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। আমাদের বড়াটার কিন্তু দুটো পাশই হয়ে গেছে, উল্টে পাল্টে না হয়েছে, দুটো পাশই হয়ে গেছে। এবার আমরা নামিয়ে দেব। অতি সহজেই বানিয়ে ফেললাম পাট পাতার বড়া। এবার আমি নামিয়ে ফেলব। পাট পাতার বড়াটা সার্ভ করা হয়ে গেছে। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।